বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন সংগ্রামে কারাবরণকারী ও হামলা মামলার শিকার যুবদল নেতৃবৃন্দকে সংবর্ধনা ও সংগঠনকে শক্তিশালী এবং গতিশীল করার লক্ষ্যে লক্ষ্মীপুরের রামগঞ্জে তারেক রহমানের উপহার সামগ্রী নিয়ে যুবদল নেতা মোস্তফা কামালের পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়ার জন্য ছুটে আসলেন কেন্দ্রীয় যুবদল ও জেলা যুবদলের নেতৃবৃন্দ।
এই এলাকায় যারা নির্যাতিত হয়েছে এবং কারাগারে নির্যাতিত হয়েছে, সকলের সম্বর্ধনা, সেই অনুষ্ঠানে আপনারা যাবেন। আমরা দীর্ঘক্ষণ আপনাদের বিরক্ত করব না। আমরা এই যুবদলের নেতা মোস্তফা, সে শারীরিকভাবে তার চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে।
তারেক রহমানের নির্দেশে আজ 3 জুন সোমবার দুপুরে কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপু রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর রশিদ ডাক্তারের বাড়িতে যুবদল নেতা মোস্তফা কামালের কাছে উপহার পৌঁছে দিয়ে হামলা, মামলা ও নির্যাতিত নেতাকর্মীদের পাশে থাকার ঘোষণা দেন।
ইতিমধ্যে আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সহযোগিতা করেছেন চিকিৎসায়, আজকেও আমাদেরকে প্রেরণ করেছেন। আমি তার এবং তার পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি। ইনশাআল্লাহ এদের ত্যাগ বৃথা যাবে না। আমরা আগামী দিনে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনের জন্য শক্তি সঞ্চার করব।
উল্লেখ্য, গত 18ই জুলাই 2023 সালে লক্ষ্মীপুর জেলা বিএনপির পদযাত্রায় পুলিশের গুলিতে আহত হন যুবদল নেতা মোস্তফা কামাল। সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সহ সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, সহ সাধারণ সম্পাদক ও নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল ইসলাম সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় যুবদলের জলবায়ু বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিশির, কেন্দ্রীয় যুবদলের সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সৈয়দ মাহমুদ, কেন্দ্রীয় যুবদলের সদস্য সোহেল আলম, হেদায়েতুল্লাহ ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য সচিব আব্দুল হামিদ হুমায়ুন, জেলা যুবদল নেতা রাশিদুল হাসান লিঙ্কন, যুবদল নেতা জামাল পাটোয়ারি, যুবদল নেতা মোহাম্মদ মারুফ হোসেন, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, জিয়া সাইবার ফোর্সের সভাপতি যুবদল নেতা সোহেল, যুবদল নেতা আব্দুল মালেক, জিয়া সাইবার ফোর্সের পৌর সদস্য সচিব যুবদল নেতা পারভেজ সহ উপজেলা ও পৌর বিএনপির প্রায় শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বিএনপির যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রামে কাজ করার আহ্বান জানান।
আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা শক্তি সঞ্চার করবো। আর সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যে কোনোভাবে হোক আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ব্যক্তি স্বার্থ পরিহার করে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে হবে। ইনশাআল্লাহ আমরা সত্যের পথে আছি, আমরা ন্যায়ের পথে আছি, আমাদের বিজয় হবে। তারেক রহমান, আমাদের প্রিয় নেতা জনাব আগামী রাষ্ট্রনায়ক
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।